अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমরা সন্তান অ্যাডপ্ট করতে চলেছি।
কখনো না, আমি তোমাদের এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি না।
কিন্তু দিদা, আপনি কি চান না যে এই বাড়িতে আরও একটা বাচ্চা আসার খুশি আসুক, প্রিয়ারও কোনো ভাই বা বোন আসুক?
একদম চাই, সেই জন্যই তো পুজো করালাম, যাতে নিজের রক্তের সন্তানে বংশ বাড়ে। গোয়েল পরিবারের রক্ত, আর কারুর নয়।
তোমাদের মধ্যে কেউ অন্তত তো মানলো যে যে কেউ রাস্তার থেকে উঠে এসে এই বাড়ির হতে পারবে না।
এটা কি বলছো তুমি? একটা অনাথ বাচ্চাকে একটা নতুন জীবন দেওয়া, সেটা তো পুণ্যের কাজ, আর তুমি আর একটা শিশু সম্পর্কে এইসব কথা বলছো?
হ্যাঁ, আমি মানছি এটা পুণ্যের কাজ, কিন্তু কে বলতে পারে ওই বাচ্চাটার বাবা মা হয়তো খুনি, আর ওই বাচ্চা বড় হয়ে আমাদেরই মেরে ফেলতে পারে। একটা কথা তো তোমরা আমার মানবে যে লালন পালন যত ভালো পরিবারেই হোক না কেন, কিন্তু রক্তের সম্পর্ক সব সময় লালন পালনকে ছাপিয়ে যায়।
সরি মা, কিন্তু তোমার এই কথার সাথে আমি একমত নই। যদি রক্ত পরিবারের থেকে বেশি দামি হয়, তাহলে প্রীতি আমাদের বোন, ওরা কেউ আমাদের শত্রু হতো না।
প্রীতি আমাদের পরিবারকে আর আমাদের সবাইকে শেষ করে দিতে চায়, যার জন্য আজকে ও পুরো ঘরে বোম লাগিয়েছে।
কেউ আমার সামনে আসলে এই রিমোটটা টিপে আমি সবাইকে শেষ করে দেব।
আমাদের মধ্যে তো কেউ খুনি নয়, তাহলে প্রীতি এরকম হলো কি করে? কারণ ওর পারিবারিক শিক্ষা ভুল হয়েছে। তোমরা বলছো যে কিছু ভুলই হয়নি। সত্যি যদি প্রীতি ঘরোয়া পরিবেশের মধ্যে দিয়ে বিলং করতো, তাহলে ও আজ আমাদের সাথে থাকতো, সবার সাথে ওর সম্পর্ক ভালো থাকতো।
তাই মা, রক্তের প্রভাব তো বাচ্চার শুধু গায়ের রং আর কিছু স্বভাবে পড়ে মাত্র। আমরা সেই সন্তানকে সঠিকভাবে মানুষ করতে পারলে তার মধ্যেও গোয়েল পরিবারেরই সংস্কার থাকবে।
আমি আর রুচিতা কালকে অ্যাডপশনের জন্য যাব, আর তোমাদের কাছ থেকে আমি এটাই আশা করি যে তোমরা আমাদের সন্তানকে খুব ভালোবেসো।
এ নাও, গেটে তালা লাগিয়ে দাও। রুচিতা নিহার একলা আসলে ঠিক আছে, না হলে যে কোনোভাবেই দরজা খুলবে না।
পুনম, এটা কি করছো তুমি?
আমি থাকতে যে কেউ এ বাড়ির উত্তরাধিকারী হতে পারবে না।
ঠাকুমা, ঠাকুরদা, ঠাকুরদা,
ওখানেই দাঁড়াও, আমার গায়ে হাত দেওয়ারও চেষ্টা করো না তুমি।
এই বাচ্চাটা কে? এখানে কি করে এলো?
ঠাম্মা, এ আমাদের অ্যাডপ্টেড সন্তান গোলু। মা, মা প্লিজ রাগ মিটিয়ে ফেলো না। এই দেখো আমি কতগুলো খেলা নিয়ে এসেছি তোমার তরফ থেকে গোলুর জন্য। আরে এখন প্রথম থেকেই বলে যাচ্ছে যে আমার ঠাম্মার সাথে দেখা করতে হবে। নে গোলু, দেখা করতো ঠাম্মার সাথে, দিয়ে দাও।
চুলোয় যাকেই তোর গিফটস। এক্ষুনি এই বাচ্চাটাকে আমার বাড়ি থেকে দূর করে দাও।
ব্যাস পুরম, একটা বাচ্চার সঙ্গে এইভাবে কথা বলছো? আরে বাচ্চার সামনে নিজেকে কন্ট্রোল করো। দেখো কত ভয় পেয়েছে বাচ্চাটা। রুচিতা, মা, এই বাচ্চাটা এখানে কতদিন থাকবে?
বাবা, এক দুদিনের জন্যই বাচ্চাটাকে আমাদের সাথে পাঠানো হয়েছে, এটা দেখার জন্য যে আমরা ওর দেখাশোনা সঠিকভাবে করতে পারছি কিনা। যদি সব সব ঠিক থাকে তাহলে আমরা ওকে অ্যাডপ্ট করতে পারবো।
তুমি দেখো একবার কত মিষ্টি বাচ্চা, একদম আমার মতো। যেরকম আমি ছোটবেলায় ছিলাম, আমি এরকমই দুষ্টু ছিলাম।
একদম না নিহার, তুই তো ছোটবেলায় ওর মতো একদমই ছিলিস না, আর এই বাচ্চাটা তোর মতোও নয়, না চেহারার দিক থেকে না স্বভাবের দিক থেকে।
সবাই কেন রাগ করছে আমার ওপর?
না গোলু, তোমার উপর রাগ করেনি, ওনারা তো তোমার জন্য সারপ্রাইজ রেডি করতে গেছেন।
তোমরা আমার জেঠু জেঠিমা, তাই না?
হ্যাঁ সোনা, আমি তোমার জেঠিমা, আর এটা হলো তোমার জেঠু।
তুমি আমার কে হও?
মাসি, উনি তোমার মাসি হন।
যখন রুচিতার বাচ্চা তোমাকে মাসি মাসি বলে তোমার ঘাড়ে উঠবে না, তখন মনে পড়বে তোমার তোমার এই দিব্যি টিব্বি।
গোলু, এসো বাবা, আমি তোমাকে গল্প বলে শোনাবো। চলো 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 চলো।
তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে।
কংগ্রাচুলেশনস নিহার আর রুচিতা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
দাদা, এখনো আমরা সঠিকভাবে মা বাবা হয়ে উঠতে পারিনি। যদি সব ঠিক থাকে তাহলে আমরা ওকে সম্পূর্ণভাবে নিতে পারবো।
যাই হয়ে যাক না কেন, না আমি কখনো ওর মাসি হব আর না তোমাদের ওর বাবা মা হতে দেব।
নতুন মা, দেখো আমার ট্রেন কত জোরে চলছে।
ওয়াও!
নতুন বাবা, এটাতে লাইটও আছে।
হ্যাঁ, দেখো না কত কালারফুল লাইটস এখানে। হুম, খেলো, যাও।
নিহারবাবু, গোলু সবাইকে দাদু ঠাম্মি জেঠু জেঠিমা বলছে, কিন্তু আমাদেরকে হবু মা আর হবু বাবা বলে ডাকছে। জানি না এই হবু মা আর হবু বাবা থেকে শুধুমাত্র বাবা আর মা হয়ে ওঠার জার্নিটা কবে স্টার্ট হবে।
খুব তাড়াতাড়ি রুচিতা, খুব তাড়াতাড়ি। আচ্ছা, আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে, আমি ওটা অ্যাটেন্ড করে আসছি।
নতুন মা, আমার খিদে পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি তোমার জন্য কিছু বানিয়ে আনছি। হ্যাঁ, ততক্ষণ তুমি কোনো দুষ্টুমি করবে না, ওকে? এখানে চুপ করে বসবে, প্রমিস?
প্রমিস।
এক্ষুনি আসছি। সন্দীপ দা, সন্দীপ দা, তুমি একটু ওর খেয়াল রেখো, আমি কিছু খাবার নিয়ে আসছি।